সুরজিতের গান গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত আজ শুনবেন কবিতা দূরত্ব কলমে নীরেন্দ্রনাথ চক্রবর্তী নতুন করে যখন আর কেউ কাছে আসে না এবং কাছের মানুষরা যখন ক্রমেই আরো দূরে চলে যায় তখনই নিতে হয় যে শুরু হয়েছে সবাই কিছু না কিছু উত্তাপ চায় অথচ বার্ধক্যের কোনো উত্তাপ নেই বুড়োরাও তাই বুড়োদের বিশেষ পছন্দ করে না আগুনের খোঁজে পরস্পরকে ছেড়ে তারাও ক্রমেই আরো দূরে চলে যেতে থাকে পার্কের বেঞ্চির দুই মাথায় বসে আছে দুটি বৃদ্ধ মাঝখানে অনেকখানি ব্যবধান দেখলেই বোঝা যায় যে দুজনেই দুজনের বয়সের শীতকি ভীষণ ভয় পায় কিছুতেই ওরা পরস্পরের কাছে গিয়ে বসবে না নমস্কার শুনলেন কবিতা দূরত্ব কলমে নীরেন্দ্রনাথ চক্রবর্তী উচ্চারণে সুরজিৎ দাস সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় সুরজিৎ দাস